নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত, আর সবাইকে জানাই গুড মর্নিং। তো এই যে সকালবেলা আমার একারই চা বসিয়েছি, আমার কর্তা চা খাবে না, মানে ঘরে নেই। আর এই যে দিয়ার জন্য, বাবানের জন্য, বাবান দুধ কর্নফ্লেক্স খাবে, দিয়া এই যে প্রোহ্যান্স মম আছে, ও এই যে এটা দিয়ে প্রোহ্যান্স মম, এটা দিয়ে ও দুধটা খায়। এখন এটা ওকে ডাক্তারই দিয়েছে, মানে প্রথম থেকেই খাচ্ছে এটা। তো ওই জন্য দুধ ফুটিয়ে নিচ্ছি, হয়ে গেছে, দুধটা বন্ধ করে দিই। আর আমার কর্তা গেছে হচ্ছে আমাদের এই মানে রোটারিটার মাঝখানে যে দুর্গা পুজোটা হয়, ওটার আজকে খুঁটি পুজো হচ্ছে। একটু একটু করে ঢাকের আওয়াজও পেতে পারেন। তো ওইখানেই আমার কর্তা আছে। দেখা যাক যদি ভিডিও করে আনে তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার একার জন্য ওই জন্য চা করেছি, জলজিরা দিয়ে দিচ্ছি, এক টুকরো লেবু কেটে নিয়েছি, তো আমার একারই ওই জন্য চা হচ্ছে। তো দেখি কি রান্নাবান্না করব, কি করব না করব, সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বন্ধু হয়ে থাকবেন। তো যাই চাটা ছেঁকে খেয়ে নিই, চাটা এই যে বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাবে, তো আগে চাটাই খেয়ে নিই। এই মাত্র এত বৃষ্টি হয়ে গেল, দেখুন একদম জলে ভরেছিল, পুরো আবার পরিষ্কার হয়ে গেছে। আর দেখুন একটা ঢাকের আওয়াজ পাচ্ছেন বাড়ির সামনে, ওখানেই খুঁটি পুজো হচ্ছে। আকাশ পরিষ্কার হয়ে গেছে, একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখলে বুঝতে পারবেন অনেক বৃষ্টি হয়েছে। ওই জন্য দেখুন আমার কর্তা গাড়িও নেয়নি, বাড়ির সামনেই আছে। আর এখন একবারে রোদই উঠে গেল। শরীর খারাপে পুরো নাক চোখ মুখের কি অবস্থা হয়েছে দেখুন, পুরো একদম সেই দেখে মনে হচ্ছে অনেক দিন ধরে, আমি সত্যিকারে অনেক দিন ধরেই জ্বরটা কমছে না। আগের বৃহস্পতিবার মানে আজকের মঙ্গলবার হয়ে গেল। সে আর কি করব, তো ওষুধপত্র বেশি খেলে চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো উঠেছি তো অনেকক্ষণ, যেমন চা নিয়ে চলে এসেছি, এই যে চা বিস্কুট, কিন্তু এখনও খাইনি, কারণ এত শরীর খারাপ, বিছানাটাও তুলবার মতন অবস্থা নেই। দেখুন বিছানাটা ছড়ানোই রয়েছে, আর প্রচুর গরমও লাগছে, ঘেমেও যাচ্ছি, চোখ মুখ সব কি অবস্থা হয়ে গেছে। যাই বিছানাটাও তুলে নিই, চাটাও খেয়ে নিই। আজকে টিফিনের জন্য একটা জিনিস বানিয়ে নেবো ভাবলাম, আপনাদেরকেও দেখাই। সেরকম তো কিছু অনেকদিন ধরে দেখাতে পারছি না। তো এই পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, একটু এর মধ্যে বিট নুন দেওয়া, আর দিয়েছি হচ্ছে যে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, দিয়ে দেবো এই যে একটা ডিম একটু।
একটা ডিম আর যেমনি নুন, একটু চিনি, একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর দেবো হচ্ছে একটু ময়দা আর একটু চালের গুঁড়ো। তো আগে একটুখানি এর মধ্যে দিয়ে দিই লঙ্কার গুঁড়ো, কেন কাঁচা লঙ্কা কুচি তো দিয়েছি। আর সামান্য দিয়ে দিই চিনি, আর দেবো একটুখানি অল্প নুন। ব্যাস, এবার এটাকে একসঙ্গে একটুখানি না ভালো করে ফেটিয়ে নিই। সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। জল পরিমাণ মতন দেবো, এই 1 চামচ দিয়ে দেবো ময়দা আর এই 1 চামচ চালের গুঁড়ো। ব্যাস, এতেই বেশ কয়েকটা হয়ে যাবে, আর থেকে বেশি লাগবে না, সবাই একটা একটা খেলেই হবে, 4-5টা হলেই হবে। তো এবার এটা মিশিয়ে নেবো। আর একটা খুব ঘন না খুব পাতলাও না, একটা ব্যাটার বানিয়ে নেবো। একটু একটু করে এটা মেশাই, তারপরে একটু একটু করে জল দিয়ে বানিয়ে নিই। এই যে মিশিয়ে নিলাম। এবার কড়াইটা বসিয়ে কড়াইটা একটু গরম হয়ে যাক, তারপর ভাজবো। আর যেটা দেবো এর মধ্যে একটুখানি দিয়ে দেবো হচ্ছে সাদা তেল, 1 চামচ মতন দিলাম সাদা তেল। এটা ওর সঙ্গে মিশিয়ে নিই ভালো করে। ব্যাটারটা দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে, এটা খেতেও বেশ ভালোই হবে। হালকা নোনতা নোনতা, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি এরকম। এই যে দেখুন ব্যাটারটা কত সুন্দর রেডি হয়ে গেছে। এই যে পাতলাও না মোটাও না। আর তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা একটু গরম হয়ে যাক, 1 চামচ করে দিয়ে দিয়ে ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে 1 চামচই দেবো। এবার একটু করে এটাকে এইভাবে নিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নেবো। বন্ধুরা ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে রাখলেই ভালো সেদ্ধ হবে। তো এই দেখুন এই সাইডটা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিয়ে দেখুন এই সাইডটা কি সুন্দর হয়ে গেছে। আবার একটু ঢাকা দিয়ে দিই, ওই সাইডটাও ভালো করে হয়ে যাবে। এই যে দেখুন, এই যে দুপাশটাই সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম করে এই পুরোটাকে ভেজে তুলে নেবো। আর একটা দিয়ে দিয়েছি, একটা তো ভেজে তুলে নিয়েছি। দেখুন খুব সুন্দর কালার আর দেখতেও ভালো হয়েছে, ভাজাও সুন্দর হয়েছে। আর একটা দিয়ে দিচ্ছি, এটাকে এবার ঢেকে দেবো। আজকে বন্ধুরা রান্না করব হচ্ছে যে ডিম নিয়ে নিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর উচ্ছের ঝোলও করতে পারি বা উচ্ছে ভাজাও করতে পারি। তো আগে এটা একটু ভাবলাম সেদ্ধ বসাতে হবে, তো আগে এটা সেদ্ধ বসিয়ে নিই।
আজকের প্রেশার কুকারে সেদ্ধ বসাইনি, আজকে ডিম আলু সব ধুয়ে, ওই জন্য রঙটা একটু কালো হয়ে গেছে এই আলুর জন্য। ধুয়ে বসালেও আলুর থেকে একটা রং বেরিয়ে যায়, তো কালচে কালচে হয়ে গেছে। তো আজকের আর প্রেশার কুকারে বসাইনি, ডিম আর আলু একবারে কড়াইতেই সেদ্ধ বসিয়েছি। বন্ধুরা, অনেকদিন পর ছাদে এসেছি। এখন কত চা পাতা জমে গেছে, চা করে করে খাওয়া হয়েছে, রেখে দিয়েছি, এনে দিতে পারিনি। গাছগুলো ও দেখতে পারিনি, এইগুলো দিয়ে দেবো। আর দেখুন থোকা থোকা কি সুন্দর বড় বড় টগর দেখা যাচ্ছে, দাঁড়ান দেখাই। এই দেখুন, আর আছে কুড়ি আছে ভর্তি। ভর্তি আজকাল বেলি ফুলও হয়, হয়ে হয়ে দেখুন কত ফুল এই যে শুকিয়ে শুকিয়ে গেছে। এই দেখুন, আবার এইদিকে দেখুন হয়েও আছে ভর্তি বেলির কুড়ি। এই যে ফুল হয়ে আছে, এই যে কুড়ি। খুঁটি পুজো তো হয়ে গেছে। এই দেখুন কীরকম থোকা থোকা হয়ে আছে জুঁই ফুল, দেখুন কত থোকা এখানে ভর্তি, দেখুন এত থোকা ভর্তি। এই যে এই দেখুন থোকা উপর অব্দি বেয়ে গেছে, কত থোকা হয়ে রয়েছে দেখুন, একদম কুড়ি ফুল ভরে গেছে জুঁই ফুলের। এই দেখুন পেছন সাইডেও দেখাই, এই যে, এই যে আরও দেখুন, এই দেখুন ডাল বেরিয়েছে এদিকে। এই দেখুন এইখানে এত, এই যে কত যে ফুল হয়ে আছে, দারুণ লাগছে। গাছে অনেক জবাও দেখুন হয়ে আছে, কুড়িও রয়েছে। এই যে ফুল, আর এই সাইড দিয়ে গেলে এই যে এদিকে ফুল। আর জামা কাপড়গুলো একটু মেলে দেবো। আর নয়নতারা দেখুন কি সুন্দর দেখতে লাগছে, ভরে হয়ে রয়েছে। আর ওই সাদা ফুলের গাছটা দেখুন, আমি এই দেখুন কিভাবে গাছটা ফুলে ভরে আছে দেখুন, চাইনিজ টগর এটা এনে লাগিয়েছিলাম, তখন জানতাম না, পরে গিয়ে ওদেরকে জিজ্ঞাসা করাতে নার্সারি থেকে বললো এটা চাইনিজ টগর, ওই জন্য টগরের মতনই দেখতে। দেখছেন কত ফুল এতে হয়ে রয়েছে। এই যে তো যাই, জামা কাপড়গুলো মেলে দিই, এই চা পাতাগুলো সব গাছের গোড়ায় গোড়ায় দেবো, পুজোর বাসন মাজবো নিয়ে তারপর নিচে গিয়ে উচ্ছে ভাজবো। আর ডিম আলুটা সেদ্ধ তো হয়ে গেছে, ওটা তো তরকারিটা করে নেবো। এই যে বন্ধুরা, আলু ডিম সেদ্ধ করেছিলাম, ছুলে নিয়েছি, কড়াই তেল দিয়েছি, গরম হোক। এই যে উচ্ছে আলু কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই যে এর মধ্যে শুধু লঙ্কা, এই শুধু টমেটো নেই, এই যে কালকে লঙ্কা পেস্ট করেছিলাম, অনেকটা ছিল, তো এর মধ্যে নিয়ে নিয়েছি লঙ্কা আর টমেটোর পেস্ট, আদা রসুন তো বাটা আছে। এটা দিয়ে ডিমের আজকে পাতলা ঝোল করব, মানে কারিতে যেরকম মাখা মাখা হয় ওরকম না। তার আগে নুন হলুদ একটু দিয়ে আলু আর ডিমটাকে প্রথম ভেজে নিই, আর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, তাহলে রঙটা খুব সুন্দর হয়। তো এবার এটা মাখিয়ে নেবো, নিয়ে ভেজে নেবো। আলু আর ডিমটা খুব সুন্দর করে দেখুন লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন মশলাগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো হচ্ছে একটুখানি জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পেঁয়াজ কুচানোটা।
নাও রাধিকা, নাও, বাটিটা ফাঁকা হয়ে গেছে। এবার এটা একটু ভেজে যেরকম মশলা করি সেরকম মশলাটা করে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা টমেটো বাটাটা দিয়ে দিলাম। এটাকে আবার একটু কষিয়ে নেব। এটাও ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর অল্প একটুখানি রসুন বাটা। এইখানে গরম জলটা বসিয়েছি, ডিম আলু মেখেছিলাম, মশলাটা ছিল, এটাকেও কষিয়ে নেবো। তো একবারে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, নুন অল্প স্বাদ মতন, আর স্বাদের জন্য অল্প একটুখানি চিনি। এবার মশলাটাকে ভালো করে আগে কষিয়ে নেব। মশলাটা এই যে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলু আর ডিমটা দিয়ে আবার একটু কষিয়ে নেব, তাহলে এর সঙ্গে মিশেও যাবে। তারপরে গরম জলটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে ভালো করে। এবার দিয়ে দেবো এই গরম জলটা। একটু গরম জল দিলে যে কোনো রান্নার টেস্টটা বেড়ে যায়। আজকের একটু পাতলা ঝোল করব, এই জন্য একটু জলটা বেশি দিলাম, তবে এতটা থাকবে না, একটু কমে যাবে। আর গাঢ় গ্রেভি ভালো লাগবে না খেতে, তার জন্য। এবার এটা ফুটে যাক, একটু নামানোর সময় হালকা গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার ঝোলটা নামিয়ে নিয়েছি, দেখুন পাতলা ঝোল, অনেকটা কমেও গেছে। কালকের বাঁধাকপিটা ছিল, এটাও গরম করে নিলাম। আর এবার উচ্ছেটা ভেজে নেবো, কড়াইতে তেল দিয়েছি। তো বন্ধুরা আজকে মতন তো রান্নাবান্না হয়ে গেল, এই উচ্ছেটা ভেজে চলে যাবো স্নান করতে, গিয়ে পুজো টুজো দিতে হবে। তো যাই এসব করে নিই। তো যে বন্ধুরা উচ্ছে ভাজাটাও নামিয়ে নিয়েছি, এই যে বাঁধাকপিও হয়ে গেছে, ডিমের কারি। তো এই পর্যন্তই রান্না। এবার চলে যাবো আমি স্নান টান করতে, গিয়ে পুজো দিয়ে নিই, তারপর এসে সবাইকে খেতে দিয়ে দেবো।
হ্যাঁ, কে দেখবে তখন বলো, কে দেখবে?
দিয়ে আবার আজকে এই যে বানাচ্ছে হচ্ছে, বাবান খেতে চেয়েছে, বৃষ্টি হচ্ছে খুব, খুবই বৃষ্টি হচ্ছে, ওই জন্য খেতে চেয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। ওই যে দিয়া ওর জন্য হঠাৎ করে
কি বলবো আর, এটা বলে যদি ইয়ে হয় তাহলে আর কি করা,
এখন কি করবে, তাই জন্য দিয়া ঘরে এই যে অনেকগুলো আলু, 6টা বড় বড় আলু কেটে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছে।
কিছুই করার
তো ভেজে নিক, ওই যে ওপরে কর্নফ্লাওয়ার দিয়েছে, আর কি চালের গুঁড়ো দিয়েছিস?
নিজের থেকে পুরো মনসার সবটাই নিয়ে নিয়েছি, ওটাও যেমনি হচ্ছে নিজের থেকে, এটাও যেমনি। হ্যাঁ না, অ্যারারুট দিয়েছি, চালের গুঁড়ো হ্যাঁ হ্যাঁ কর্নফ্লাওয়ার দিয়েছি, অ্যারারুট দেবো, এই চালের গুঁড়ো দেবো।
চাল, ওই তো কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দিয়ে, আর নুন, নুন দিবি?
নুন দিইনি এখন, নুন দেবো না, নুন পরে দেবো।
দেবে না, তাহলে তো নরম হয়ে যাবে।
হ্যাঁ নুন আর লঙ্কা গুঁড়ো পরে দেবো।
ও হ্যাঁ, ওটা দিয়ে খাবে। তো এইভাবে এর আগেও আমাদের চ্যানেলে দেওয়া আছে।
অনেকগুলো আলু কেটেছি, আবার
এই যে এবার তেলে ছেড়ে দিচ্ছে।
মুখ চোখ দেখবে তাহলেই বুঝতে পারবে।
তো পুরো কড়াইটা এক কড়াই পুরো দিয়ে তারপরে দেখিস আমার এইমাত্র হাতটা পুড়েছে, অনেকটা লাল লাল হয়ে এসছে। যে একদম কাছ থেকে দেখাই, আর একটু ফ্রাই হবে তাহলে পুরো লাল লাল হয়ে যাবে একদম।
হুম।
এই যে দেখুন,
আর শাশুড়ি তো একবার এর মাঝখানে বাথরুমে পড়ে গেছিল, পড়ে গিয়ে পায়ে অনেকটা কেটে গেছে।
এই দেখুন পুরো লাল হয়ে গেছে। এবার তুলে নেবে। এই যে টিস্যু পেপার প্লেটে পেতে নিয়েছে, তাহলে তেলটা এক্সট্রা যে অয়েলটা থাকবে ওটা সোক করে যাবে।
অনেকটা কেটে গেছে পায়ে।
এই যে দেখুন কি সুন্দর হয়েছে।
এই আমার কথা বলতে বলতে ভাজা হয়ে গেল। সেদিনকে শিবু মেশোরা এসেছিল, সেদিনকে করেছিলাম।
হ্যাঁ,
আমি মাসিকে দিচ্ছিলাম না, মানে মাসিকেই দিচ্ছিলাম, মেশোকে দিচ্ছিলাম না।
মাসি
তারপরে মেশোর মনে হয় ভালো লেগেছে, মেশো আমার লাস্টে চেয়ে বলছে বেশ ভালো লেগেছে তো,
দুবার খেয়েছে। এই যে টিস্যু পেপারে পেতে নিলে তাহলে এক্সট্রা তেলটা আর বেঁচে যাবে না।
তুমি করবে তো এরকম বাড়িতে।
এই যে ভেজে নিয়ে এসছে একদম মেয়োনিজ সস দিয়ে সাজিয়ে গুছিয়ে, বাকিগুলো ভাজছে। আর একদমের মধ্যে তেল দেখ এখনো চিরবির চিরবির করছে। নিয়ে এসছে। এই যে
কেন
আমাদের আজকের শেফ হচ্ছে,
কি
এই যে সবাইকে দিচ্ছে, দিয়ে দিল, এবার সবাই খেয়ে নিক। তো দিয়া তো ভেজে এনে সবাইকে দিল, সবাই বসে যে এখানে খাচ্ছে। ও আরও বাকি যেগুলো, বাকি অনেকটা রয়ে গেছে। এটা তো মনে হয় দুবার ভেজে তুলেছিল না একবার ভেজে তুলেছিল, সেটা দিয়ে গেল। তো এইসব চটপটা খাবার এমনিতে সবারই ভালো লাগে, তেমনি বৃষ্টির সিজন আছে আর খুব বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতেই এসব তেলে ভাজা খেতে ভালো লাগে।
কি দিলে না?
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
এখানে মাকে দাও তাহলে।
দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন ভালো খারাপ কীরকম লাগছে। না হলে কাজ করার এনার্জি আস্তে আস্তে সত্যিই চলে যাচ্ছে। তো সবাই সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন।
আর অল্প কটা আছে।
সবাইকে শুভ সন্ধ্যা, দেখা হবে আবার একটা নতুন পর্বে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।
মানিকতলা থেকে নিয়ে এসেছি।
এই তো মানিকতলারই লোক এখানে আছে,
মানিকতলা থেকে, মানিকতলা থেকে কিনে নিয়ে এসেছি রথ।
তো মানিকতলারই তো লোক।
রথ কিনে নিয়েছিস ট্রেনে করে? হ্যাঁ, আমি পারি না সব।
দেখি একটু জগন্নাথকে টেনে দেখে যাচ্ছে।
রথটা ভালো বেশ
ওই যে রাস্তা।
নে, এবার বেরোতে পারিসনি রথ টানতে, তাই জন্য জগন্নাথই উল্টো রথের দিন চলে এসছে।
মা বলছে বৌদিকে ফোন কর, ফোন করবো এমনি চলে যাই।
হ্যাঁ ভালো করেছিস।
মা বলছে বৌদিকে ফোন কর, আমি এমনি যাই।
দেখ ওই আগের বছরও আমরা সব রথ টেনেছিলাম, মেলায় গেছিলাম, এবছর তো আর যেতে পারিনি, ওই জন্য
আরে এবার
নিচটা দেখ।
জগন্নাথই চলে এসছে উল্টো রথে, দেখা করে চলে যাবে।
কি করেছে?
হ্যাঁ দেখা করে বাড়ি ফিরে যাবে, তাই না? টকটক বল,
হ্যাঁ আজকে বাড়ি চলে যাবে।
টকটক তুই পেতেছিলি আমি জানি।
এই জগন্নাথটাই পেতেছে ও।
হ্যাঁ জানি, ওই যে সিঁড়িতে পেতেছিল,
আর তুই আমাকে ম্যাজিকটা শিখিয়ে দিয়ে যাবি,
আমি দেখেছি, আমি ফেসবুকে দেখেছি,
সিঁড়িতে মানে
আমি ফেসবুকে দেখেছি।
ওই তোদের বাড়ির বলছিল ইয়ে।
চান করেছে তো।
হ্যাঁ চান করেছি। না ধরো, তুমি টানো, তুমি টানো, তুমি টানো।
তুই দেন, তুই দেন।
হ্যাঁ তুমি দাও, তুমি দাও, তুমি দাও, লজ্জা পায় না,
না না, এটা ধরো, রথের দড়িটা ধরো।
লজ্জা পায়।
কেন রথ পাস তুই? তো রথ টানিস তো।
না
আগের বছর টানেনি,
তার জন্য এবছর লজ্জা পাচ্ছি।
রডটা কেমন হয়েছে বল?
আমার বোম্মা মারা গেল।
হ্যাঁ রথটা ভালো
ভালো হয়েছে,
রডটা বিয়ারিং চাকা কিন্তু, হ্যাঁ এই চাকা না যে বারবার খুলে যাবে, লোহার চাকা।
হয়েছে। হ্যাঁ আমি ওই জন্যই তো বলছি রথটা ভালো যাচ্ছে,
এই চাকাটা খুব ভালো, টেনে নিতে হচ্ছে না, এমনি গড়িয়ে আসছে।
এমনি আসছে।
বল বেয়ারি
চাকাটা লোহার, বল বিয়ারিং চাকা।
হ্যাঁ ভালো টানা হয়েছে।
ওটা কি করলে তুই? ওরকম নিচে নামিয়ে দিলে কেন?
কোনটা নিচে নামালো? ওই হাতেরই ওটা নেমে যাবে, থাকবে না।
হ্যাঁ, কাজের না,
আয় নে, তোর হাতে উঠে দিই তোর রথ।
প্রসাদ দাও সবাইকে, তুমি দাও, দাও।
আবার জামা পরে যাও না।
দিয়া আয়, দিয়া
জয় জগন্নাথ।
হ্যাঁ অন্ধকার তো, ওই সাইডটা চলে গেল।
আয়।
থাক থাক, আসতে হবে, আসতে হবে।
এই কোথায়?
দিয়ে
এদিকে আয়, এনে
এই যে প্রসাদ পেলাম, প্রসাদ নাও।
আমাদেরকে যারা রথ নিয়ে তাদেরকে ভিডিও নেই নাকি? যারা রথ নিয়ে তাদেরকে।
হ্যাঁ তোমাদের ভিডিও আছে তো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই যে জয় জগন্নাথের জামা পরেছে আজকে উল্টো রাত।
ইয়ে টকটক রথ এনে দিয়া।
দাও না, তুমি দিয়ে দাও না, একই তো ব্যাপার।
কোথায় রাখবো বল?
রাখো সামনেটা রাখো,
আরে আগে তুই খুঁজতে পার, সব পড়ে গেছে অনেক পয়সা। ও রড এসছে তো পড়ে গেছে সব।
এখানে রাখবো?
অনেক পয়সা পড়েও গেছে,
যা।
তুই কোথায় রাখলি টাকা?
তুলেওছি,
তারপর কি হয়েছে?
পড়ে যাবে কিন্তু।
আবার অনেক পয়সা পেয়েওছি, 40 টাকা পেয়েছি, রাস্তায় পড়েছিল।
না না পড়ে গেছে অনেক পয়সা। তারপর ফট করে মেলার মধ্যে অত ভিড়ের মধ্যে চালিয়ে গেছে রথ, দেখি 40টা পড়ে আছে।
ও ও আবার আচ্ছা তো হ্যাঁ ও
তো তোমাদের টাকাই তোমরা পেয়েছো।
ঠাকুর ঠিক আবার বাঁচিয়ে দিয়েছে।
হ্যাঁ ফেরত দিয়েই দিয়েছে। দেখ ওইদিকে পড়ে যাবে কিন্তু,
হ্যাঁ
আস্তে আস্তে।
ইয়ে বুড়ো হাতে নিয়ে নে তুলে ওখান থেকে
এখান থেকে তুলে নিয়ে যাও।
কি কি
তুলে নে, তুলে নে।
টাকা নিয়ে। সবাই এখন কিসে করে যাবি শ্যামনগর?
মাকে ফোন করবো, টোটো করে যাবো।
ও আচ্ছা।
গাড়ি ধরতে হবে না।